মাইলস্টোন স্কুলের মধ্যে যেই ছেলেগুলো শহীদ হয়েছেন, হাই হাই, যাদের সন্তান মারা গেছেন, তারা ছাড়া কেউ বুঝবে না। আমরা যদিও বা আমরা হলাম আপনার কাগজের ফুল, আমরা কাগজ দিয়ে ফুল বানাই না, কিছু দিয়ে কেটে কেটে, কিছু দিয়ে কেটে কেটে ফুল বানাই না। কেউ যদি মনে করেন এখান থেকে সুগন্ধি আসবে, এটা কি জ্ঞানওয়ালা মানুষের কাজ হবে নাকি বেকুবের কাজ হবে? কথা বলেন না। আমরা হলাম ওই ক্ষেত্রে, মানবতার ক্ষেত্রে আমরা হলাম আপনার কাগজের ফুল। কাগজের ফুলের মধ্যে যেভাবে সুগন্ধি আসে না, সেখান থেকে সুগন্ধি আসে না, আমাদের দয়াটাও সেরকম, ঠিক কিনা বলেন? আর যাদের ছেলে মেয়ে মারা গেছেন তাদেরটা কিরকম? তাদের রক্ত অনেক। এই কয়েকদিন আগে, গতকাল পরশু একজন মা ইন্তেকাল করেছেন সন্তানের শোকে কাতর হয়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনে করেন একটা স্টিমার নৌকা পানির মধ্যে তলিয়ে যাচ্ছে, তখন সন্তান সেখানে আছে, আপনি মোটামুটি নিরাপদে আছেন, আপনি কি দেখে দেখে তাকিয়ে থাকবেন আপনার সন্তান তলিয়ে যাচ্ছে সমুদ্রের নিচে? আপনি চিন্তা করবেন আমি পানিতে ডুবে মারা গেলেও আমার সন্তানটা দুনিয়াতে বেঁচে থাক, ঠিক কিনা বলেন না? অনেক মা ঝাঁপ দিয়েছেন, একজন মা ঝাঁপ দিয়েছেন আগুনের মধ্যে, সন্তান আসে নাই, ঝাঁপ দেওয়ার পরে ওই সন্তান আগুন থেকে বেরিয়ে আসছে, পরে দেখা যাচ্ছে ছেলে আছে মা নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ধরনের কিছু মানবতার সাক্ষী আমাদেরকে করে, যেগুলো আমাদের অন্তর চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আমাদের হৃদয় রক্তকরণ হয়, অন্তর চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ভেঙে চুর মার হয়ে যায়, ঠিক কিনা বলেন? তারপরেও যে পাইলটটি শহীদ হয়েছে, তিনি একজন নতুন পাইলট, তিনি একাকী কোনোদিন এই আপনার যুদ্ধ বিমান উনি পরিচালনা করে নাই, একাকী কোনোদিন করে নাই, সাথে অন্যজন ছিল। যেদিন তার ইন্তেকাল হবে আল্লাহ পাকের হুকুমে, সেদিন তিনি একাকী ড্রাইভ করেছেন, পাইলটের দায়িত্ব পালন করেছেন। এবং এমন একটা আপনাকে বিমান, ওনাকে বিমান দেওয়া হয়েছে, যে বিমানটি 1974 সালের লক্কর জক্কর একটা ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, এই ধরনের একটা বিমান তাকে দেওয়া হয়েছে। একজন ড্রাইভার, সে যদি পুরাতন হয়, অভিজ্ঞতা সম্পন্ন হয়, তাকে একটা পুরাতন গাড়ি দিলে যে কোনো প্রকারে তার গন্তব্যস্থলে পৌঁছিয়ে দিবে, ঠিক কিনা বলেন? কারণ তার কৌশল আছে, কৌশল জানা আছে। একজন নতুন ড্রাইভার, তাকে নতুন গাড়ি দিলে কোনো প্রকারে ঠেলে ঠুলে হলেও কাউকে মেরেটের হলেও জায়গায় পৌঁছে দিবেন, কিন্তু নতুন ড্রাইভারকে যদি পুরাতন গাড়ি দেওয়া হয় কি অবস্থা হবে? মাঝ পথে গিয়ে সেই বসে থাকবে, বসে বসে কাঁদা ছাড়া কোনো উপায় নাই। এমন একটা বিমান তাকে দেওয়া হয়েছে, একেবারে বিকলাঙ্গ, একেবারে দুর্বল, একেবারে খারাপ, এমন একটা বিমান তাকে দেওয়া হয়েছে। কেন? একজন পাইলট, যিনি দেশের গর্ব, যিনি দেশের সম্পদ, ঠিক কিনা বলেন? এই পাইলটকে তৈরি করতে বাংলাদেশের কত লক্ষ কোটি টাকা খরচ হয়েছে, কথা বলেন না। তিনাকে আপনি ছেড়ে দিচ্ছেন, তিনাকে আপনি ছেড়ে দিচ্ছেন একেবারে ভূমধ্য সাগরে, যাও তুমিও মরো আর তাদেরকেও মারো। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমাদের মাননীয় সরকারকে আরো দক্ষতা সম্পন্ন হতে হবে, কৌশল অবলম্বন করে কাজ করতে হবে। এই যে ছেলেগুলো মারা গেছেন, এই ছেলেগুলো কেউ ডাক্তার হতো, কেউ ইঞ্জিনিয়ার হতো, কেউ প্রফেসর হতো, কেউ দেশের জন্য সম্মান বয়ে নিয়ে আসতো। এমন সন্তানগুলো আজকে ফুটে ছারখার হয়ে গেছে, লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই, ঠিক কিনা বলেন? যাই হোক, আল্লাহ পাক ওই সন্তানগুলোর উসিলায় যারা অভিভাবক দুনিয়াতে বেঁচে আছেন, আল্লাহ পাক তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং তাদের উসিলায় কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা জান্নাতুল ফেরদাউস দান করুক। সকল বলে আমিন।